হ্যালো সবাইকে, আমি মৌ। তো আজকের আমার ভিডিওটা হচ্ছে হেয়ারের উপরে, ঠিক আছে? তো প্রথমেই বলি যে আমাদের চুলের যত্ন আমরা কিভাবে নেব। বেসিক্যালি আমরা সাধারণত শ্যাম্পু করি, আর শ্যাম্পুর পরে কেউ কন্ডিশনিং করে, কেউ কন্ডিশনিং করে না। তো শ্যাম্পুটা করা যেরকম দরকার আমাদের চুলের ডার্ট পলিউশন এগুলো বার করার জন্য, চুলটাকে পরিষ্কার রাখার জন্য আমরা চুলটাকে ধুয়ে থাকি, কিন্তু সেটা কিন্তু একটা প্রপার যত্ন হয় না। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে এটা যে চুলের যত্ন আমরা কিভাবে নেব। তো সাধারণত চুলের যত্ন, যাদের খুব বড় চুল তারা তো যত্ন সেরকমভাবে নিতে পারো না, শ্যাম্পুটাই হচ্ছে আমাদের লাস্ট যত্ন বলতে শ্যাম্পু দিয়ে জাস্ট চুলটাকে ধুয়ে নেওয়া। আচ্ছা, আজকে আমি সেটার উপরেই বেস করে কিছু কথা বলবো যে চুলের যত্নটা কিভাবে নেওয়া যায়। প্রথমে আমাদের জানতে হবে যে চুলের ধরনগুলো, কারোর দেখবে খুব স্ট্রেট চুল, কারোর আবার চুলের স্ক্যাল্পগুলো, মানে আমাদের যে মাথার <clears throat> কি বলবো, মানে তালুটা, মানে মাথার যে চামড়াটা, এটাকে খুব মানে খুব অয়েলি, দেখবে যে বসে থাকা চাপা চাপা খুশকিগুলো হয়। হ্যাঁ, মানে তাদের আবার অনেকের হচ্ছে মানে চুল যতই শ্যাম্পু করো দেখবে চুলে কোনো ভলিউম আসে না, চুলটা ফোলে না, তো এগুলোকে বলা হচ্ছে অয়েলি হেয়ার, ঠিক আছে? আবার অনেকের দেখবে চুলে ভীষণ ভলিউম, মানে চুল ছেড়ে দিলে পুরো মানে ফুলে যায়, মনে হয় যেন একদম মাকালির মতন লাগে। অনেকেই বলে যে দিদি আমি চুল ছেড়ে একদম বেরোতে পারি না, আমার চুল ফুলে যায়, মাকালির মতো লাগে, চুল খুব কার্লি, চুলে খুব ফ্রেজিনেস আছে। আচ্ছা, এই হলো। আর হচ্ছে তোমার অনেকের বলবে যে চুল খুব রুক্ষ, খুব ড্রাই, মানে যতই তেল দাও যতই যাই করো চুলের কোনো অয়েলিনেস নেই, মানে চুলটা একটুও সিল্কি না, খুব ড্রাই, খড়খড়ে, রুক্ষ, সরি। তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা করা। আচ্ছা, প্রথমত আমাদের চুলের যত্ন নেওয়ার জন্য যে জিনিসগুলো করা উচিত সেটা হচ্ছে যে ফার্স্টে আমরা শ্যাম্পু তো করব। শ্যাম্পু কে কবার করো সপ্তাহে? সবার আগে জানা দরকার যে সপ্তাহে কদিন শ্যাম্পু করা দরকার। সপ্তাহে মিনিমাম 3বার শ্যাম্পু করার খুব দরকার, মানে 3বার শ্যাম্পু তো করবেই। যারা মানে সপ্তাহে 4 দিন শ্যাম্পু করতে পারো তারা তো খুব ভালো, 4 দিন হয় না, কিন্তু সপ্তাহে 3 দিন এটা কিন্তু মাস্ট। সবার আগে চুলকে ভালো রাখার জন্য আমাদের সপ্তাহে 3 দিন শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করার পরে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কন্ডিশনিংটা করতেই হবে, এটা মাস্ট কিন্তু। হ্যাঁ, অনেকেই শ্যাম্পু করো কন্ডিশনিং করো না। যাদের অয়েলি হেয়ার তারা তো শ্যাম্পু করে কন্ডিশনিং করো না, যে এমনিতেই চুল পুরো পেতে থাকে, মানে অয়েলি হেয়ার, তো তার মধ্যে কন্ডিশনিং করলে চুল হয়তো আরও পেতে থাকবে, ভালো লাগে না। কিন্তু এটা খুব ভুল। শ্যাম্পু করা মানেই হচ্ছে চুলে তুমি একটা ক্ষার জাতীয় জিনিস প্রয়োগ করলে, তো তারপরে চুলটাকে প্রপার ব্যালেন্সে আসতে কন্ডিশনিংটা করা খুব দরকার। কন্ডিশনিংটা হচ্ছে অ্যাকচুয়ালি চুলের একটা খাদ্য বলতে পারো। তো এটা গেল। তো যাদের ড্রাই হেয়ার বা যাদের নর্মাল হেয়ার বা যাদের অয়েলি হেয়ার, তারা প্লিজ প্লিজ কন্ডিশনিংটা করবে শ্যাম্পু করার পরে। আচ্ছা, এবার শ্যাম্পু করার আগের কিছু নিয়ম আমি বলে দিই। শ্যাম্পু করার 1 ঘন্টা আগে, অনেকে বলে শ্যাম্পু করার আগের দিন রাত্রেবেলা তেল মেখে শোবে, অত আগে তেল মেখে শোয়ার কোনো দরকার নেই। প্রথমত তো বলি, আমাদের মাথায় তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হয় না, কারণ আমাদের প্রত্যেকটা চুলের গোড়ায় মানে ভেতর দিকে, মানে আমাদের স্ক্যাল্পেরও ভেতরে, মাথার চামড়ারও ভেতরে প্রত্যেকটা চুল অয়েল গ্ল্যান্ড আছে, সেবাম, আমাদের চুলের গোড়া থেকে কিন্তু সেবাম বেরায়, মানে অয়েল এক ধরনের রস যেটা, হ্যাঁ। তো সেরকমভাবে আমাদের চুলের তেল দেওয়ার অতটা প্রয়োজন কিন্তু হয় না। তাই জন্য তাও নিজের চুলটাকে একটু নারিশ করার জন্য, একটু ভালো রাখার জন্য আমরা সবসময় চেষ্টা করি। তো সেই কারণে বলবো আগের দিন রাতে তেল মেখে শোয়ার কোনো দরকার নেই। যার যত ড্রাই হেয়ারই হোক, যার যত ফ্রেজি হেয়ার হোক, আগের দিন রাতে তেল মেখে শোয়ার কোনো দরকার নেই। শ্যাম্পু করার 1 ঘন্টা আগে কি 1.5 ঘন্টা আগে তেল মাখলেই যথেষ্ট। এবার তেলটা কি তেল মাখবে? সিম্পল কোকোনাট অয়েল, যেটা বাজারে পাওয়া যায়, মার্কেটে আমরা কিনে ব্যবহার করি, বা যে যেই তেল মাখো সেই তেল হলেও হবে। এবার দেখো, এক একটা তেলের ফরম্যাট এক এক রকম, মানে তৈরিটা হয় এক এক রকম ফরম্যাটে। তো এবার সব তেল কিন্তু আমি যে প্রসেসটা বলছি সব তেল সেই রকম প্রসেসে করলে পরে তেলের যে তোমার বন্ডিংটা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি বলবো যে একদম পিওর নারকোল তেল যেগুলো হয়, আমি কোনো ব্র্যান্ডের নাম এখানে নিচ্ছি না, যে কোনো পিওর নারকোল তেল বা যে যেই তেলই মাখো, একটু গরম করে নেবে, ঠিক আছে? একটু গরম করে নেবে, যেটা হট অয়েল মাসাজ বলে, সেটা করে নেওয়াটা খুব দরকার। কারণ ঠান্ডা তেল যদি আমরা আমাদের চুলে দিই, ঠান্ডা তেলটা দিলে কি হয়, চুলটা অতটা নারিশ হয় না বা অতটা সুন্দর একটা স্মুথনেস কিন্তু চুলে আসে না। তার কারণ চুলটা তোমার চুলের গোড়া দিয়ে ভেতর অবধি কিন্তু যেতে পারে না, মাথার স্ক্যাল্প অবধি কিন্তু যেতে পারে না, ঠিক আছে? তুমি মানে স্ক্যাল্পের ভেতর অবধি চুলটা গিয়ে যে তোমার চুলটাকে একটু নারিশ করবে সেটা কিন্তু হয় না। যে কারণে আমরা হট অয়েল মাসাজটা আমি বলছি, কারণ হট অয়েল মাসাজ করলে চুলের যে গোড়াগুলো হালকা হালকা লোমকূপগুলো একটু খুলে যায়, ফলে তেলটা তোমার চুলের যে ফলিকল অবধি ভেতরে গোড়া অবধি পৌঁছয়। তো এই জন্য আমি বলছি যে তেলটা একটু হালকা উষ্ণ গরম করে নেবে, তারপরে সেটা দিয়ে তোমার চুলটাকে ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট একটু মাসাজ করবে, হালকা হাতে মাসাজ করবে, বেশি কিছু না, জাস্ট নিজের ফিঙ্গার টিপসগুলো দিয়ে প্রত্যেকটা আঙুলের মাথাগুলো চুলের ভেতর দিয়ে ভালো করে স্ক্যাল্পে বসাবে।
দেন বসিয়ে এরকম clockwise and anti clockwise, এরকম ঘষবে না কিন্তু, আঙুলগুলোর মাথাগুলো প্রত্যেকটা ফিঙ্গার টিপসগুলো কি করবে, নিজের স্ক্যাল্পে বসাবে, চুলের ভেতর দিয়ে নিয়ে নিয়ে স্ক্যাল্পে বসাবে, চুলের ভেতর দিয়ে নিয়ে নিয়ে স্ক্যাল্পে বসাবে। দেন এই যে হাত নড়বে না, শুধু আঙুলগুলো এরকম এরকম ঘুরবে জাস্ট, হ্যাঁ, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটা যেরকম ঘোরে একবার সেরকম করবে, আবার ঠিক তার বিপরীত দিকে মানে উল্টো দিকে আবার ঘোরাবে। এইভাবে প্রত্যেকটা মাথাটা বেশ 5 থেকে 7 মিনিট একটু মাসাজ করে নিলে, হালকা হাতে চুলগুলোকে একটু খুব হালকা, একদম জোরে টানাটানি করতে যাবে না, যেন চুলের গোড়ায় লাগে না। এইভাবে হলো। প্রত্যেকটা চুলের সরিয়ে সরিয়ে দেখবে চুলের যে লাইনগুলো, হেয়ার লাইনগুলো, চুলগুলো সরিয়ে সরিয়ে তুলো দিয়ে দিয়ে প্রত্যেকটা জায়গায় সারা মাথায় তেলটা দিয়ে তোমরা মাসাজটা করবে। করার পরে 5-7 মিনিট মাসাজটা করার পরে চুলটাকে 10 মিনিটের জন্য একটু ক্লাচ দিয়ে, একটা ক্লাচ আটকে 10 মিনিট চুলটাকে রেখে দেবে। শ্যাম্পু তেলটা মাসাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু কেউ শ্যাম্পু করতে চলে যাবে না, 10 মিনিট ওয়েট করবে বা 1 ঘন্টা ওয়েট করলে খুব ভালো, কি 1.5 ঘন্টা ওয়েট করলে খুব ভালো। যাদের সময়ের খুব তাড়া, তারা আমি বলবো 10 থেকে 15 মিনিট রাখবে শ্যাম্পু করার আগে, 10 থেকে 15 মিনিট তেলটা মাসাজ করে মাথাটায় রাখবে, তারপরে শ্যাম্পু করবে যাদের খুব তাড়া থাকে। আর যাদের মোটামুটি 1-1.5 ঘন্টা একটু টাইম দিতে পারবে, তারা 1-1.5 ঘন্টা একটু তেলটা দিয়ে মাসাজ করে একটু রাখবে। এবার আমি বলি তেলটা গরম করবে কিভাবে। তেল বাটিতে ডাইরেক্ট ঢেলে সেই বাটিটা গিয়ে ওভেনের ওপরে বসিয়ে দেবে না গ্যাসে, তেলের বন্ডিং কিন্তু নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে কি করবে, গরম জল করবে, গরম জলের মধ্যে তেলের শিশিটা রেখে দেবে, আস্তে আস্তে তেলটা গরম হতে থাকবে। খুব উষ্ণ টকবগে গরম জল করার দরকার নেই, উষ্ণ গরম জল করলেই হবে। আর না হয় একটু বাটিতে ঢেলে নিয়ে গরম জলের মধ্যে বাটিটা বসিয়ে দেবে, তেলটা এমনি গরম হয়ে যাবে। জলটাকে আগে গরম করে নেবে, তেল গিয়ে ডাইরেক্ট আগুনের উপরে কিন্তু বসাবে না, তেলের বন্ডিং কিন্তু নষ্ট হয়ে যাবে। আর তেল কিন্তু খুব গরম করা যাবে না, তেলের বন্ডিং নষ্ট হয়ে গেলে তেলের কোনো গুণ থাকবেই না, কোনো গুণাবলীই তেলের থাকবে না, উল্টে ওই তেল মাথায় দিলে কিন্তু আরও ক্ষতি। তো হালকা তেলটা উষ্ণ গরম হতে হবে। আর তেলটা গরম করার প্রসেসটাও আমি বলে দিলাম। আচ্ছা, তেলটা মাসাজ করে শ্যাম্পু করবে তোমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে। তারপরে শ্যাম্পুটা করার পরে আমি বলেছি যে চুলটাকে ভালো করে কন্ডিশনিং করবে, অবশ্যই কন্ডিশনার দেবে। যারা কন্ডিশনার দাও না, এটা খুব খারাপ, এই জন্য দিন দিন চুল আরও মানুষের রাফ হয়ে যায়, এটা আমরা বুঝি না, ঠিক আছে, যে চুল এত রাফ হয়ে যাচ্ছে কেন। তারপরে হচ্ছে সারাদিনে দেখো আমাদের আজকালকার দিনে এত পলিউশন বেশি, এমনিতেই ধুলো বালি কলকারখানার এইসব নোংরা রাস্তায় সবাই বেরোয় এখন ম্যাক্সিমাম, তো মানে চুল নোংরাও হয় অতিরিক্ত। তো সেই কারণেই বলছি যে কন্ডিশনিংটা করবে, এটাকে চুল নারিশ করে, চুলটাকে সফট করে, স্মুথ করে, চুলের শাইনিং ভাবটা ফিরিয়ে আনে, ঠিক আছে। এই গেল। আর শ্যাম্পু করার পরে চুলটা 50% শুকিয়ে গেলে তারপরে হেয়ার সেরাম অ্যাপ্লাই করবে। ভেজা চুলে হেয়ার সেরাম অ্যাপ্লাই করার কিন্তু কোনো দরকার নেই। চুলটা একটু ড্রাই হয়ে যাবে 50 থেকে 75%, মানে যখন বুঝবে যে আমার চুলটা প্রায় 100-র মধ্যে 75 ভাগ শুকিয়ে গেছে, তখন একটু সেরাম, লিটল বিট সেরাম, মানে অল্প একটু সেরাম নিয়ে একবার পাম্প করবে, করে সেটাকে হাতে দিয়ে আগে চুলের আগাগুলোতে ভালো করে, মানে নিচের দিকে আগে ভালো করে হাত দিয়ে লাগিয়ে নেবে, দিয়ে তারপরে ভালো করে দিয়ে হাতে আগে সেরাম ঢেলে কেউ কিন্তু মাথায় গিয়ে সেরামটা বসাবে না, স্ক্যাল্পে সেরাম কিন্তু চলে না, ঠিক আছে? তো চুলে দিতে হয়। এইভাবে নিজেদের চুল তোমরা মোটামুটি যত্ন নিতে পারো। আচ্ছা, আর হচ্ছে তোমাদের মাথায় যারা হেনা করো তাদের জন্য আমি বলবো যে যারা মাথায় হেনা করো, প্রথম কথা তো যাদের চুল খুব ড্রাই, খুব ফ্রেজি, খুব ভলিউম, মানে চুল ছাড়লে একদম ফুলে চুল মাকালির মতন হয়ে যায়, সেই সমস্ত চুলে আমি বলবো হেনা যতটা না করা যায় ততটাই মঙ্গল, ঠিক আছে? কারণ হেনাতে চুল আরও ড্রাই করে দেয়, হেনাটা ড্রাই চুলের জন্য নয়। তাও যদি করো তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আমরা জানি যে হেনা আমরা বাজার থেকে কিনে আনি, যারা রেডিমেড হেনা তৈরি করা কেনো তাদেরটা আমি বলছি না, সেই হেনায় তো আর কিছু মেশাতে হয় না, কিন্তু যারা গুঁড়ো হেনা কিনে নিয়ে আসো তারা সেটাকে বাড়িতে নিশ্চয়ই আগের দিন রাতে ভিজিয়ে রাখো অনেকে, তো তার মধ্যে অনেক কিছু দাও। আমি দেখেছি, অনেককেই দেখেছি, কেউ চায়ের লিকার দেয়, কেউ লেবু দেয়, কেউ টক দই দেয়, কেউ ডিম দেয়। তো এবার আমি একটা কথা বলি, ধরো যাদের ফ্রেজি হেয়ার বা খুব ড্রাই হেয়ার, চুল ছাড়লে চুল ফুলে যায়, সেই সমস্ত চুলের জন্য হেনা করলে হেনাতে কখনো ডিমের যে সাদা অংশটা, ডিমের যে হোয়াইট প্রোটিনটা, সেটা কিন্তু দেবে না। প্লিজ প্লিজ সেটা দেবে না। আমরা জানি না, আমরা গোটা ডিমটাই অ্যাপ্লাই করে দিই, কিন্তু এটা কিন্তু চলে না। যাদের ড্রাই হেয়ার তাদের চুলে হেনা ডিমের যে সাদা প্রোটিনটা সেটা কিন্তু যায় না, কারণ সাদা প্রোটিনটায় কোনো ফ্যাট নেই বা কোনো অয়েল নেই, ঠিক আছে? ওটা খুব রুক্ষ, মানে ওটা মারের মতন কাজ করে, ওটাতে মানে ওটা দিলে চুল আরও কড়কড়ে হয়ে যাবে। তো তার জন্য বলছি যারা হেনা করো তারা ডিমের দুটো কুসুম জাস্ট হেনাতে দিয়ে দেবে, একটা কুসুমে অতটা অয়েলি ভাব আসবে না। তো ডিমের হলুদ অংশটা যেটা কুসুম সেটা অ্যাপ্লাই করবে, দুটো কুসুম দিয়ে দেবে। আর যাদের অয়েলি হেয়ার তারা যদি হেনা করো তাহলে সেক্ষেত্রে আমি বলবো তোমরা প্লিজ অয়েলি হেয়ার এমনিতেই চুল পেতে থাকে, তার মধ্যে যদি হেনা করো, হেনার মধ্যে আর ডিমের হলুদ কুসুম দেওয়ার দরকার নেই, ঠিক আছে? ওটা দিলে চুল আরও অয়েলি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে, কারণ ডিমের হলুদ কুসুমটার মধ্যে অয়েল থাকে, ফ্যাট থাকে, তো সেটা দেওয়ার কোনো দরকার নেই। যাদের অয়েলি হেয়ার তারা শুধু সাদা অংশটা দেবে, ঠিক আছে? সাদা অংশটা দিলে চুলটা তাও কিছুটা একটু, যারা চাও আমার চুলটা একটু ফুলে থাকবে, একটু ভলিউমনেস আসবে, এটা অয়েলি হেয়ারের ক্ষেত্রে যাদের চুল পেতে থাকে আমি তাদের ক্ষেত্রে বলছি, তারা ডিমের সাদা অংশটা, সাদা প্রোটিনটা হেনায় দিতে পারো।
এই একটা গেল। এবার হচ্ছে চুল ফেটে যাওয়া, স্প্লিট এন্ড, দুমুখো চুল, আমাদের চুল যে ফেটে যায়, চুলের চুল সবার আগে জানতে হবে যে কেন ফাটছে। চুলের যারা প্রপার যত্ন নিতে পারো না, যারা খুব বেশি পরিমাণে শ্যাম্পু করো, যারা চুলে খুব বেশি কালার করো, যারা বেশিক্ষণ রোদে থাকো, যারা খুব বেশি আয়রনিং করছো, চুল স্ট্রেট করছো, চুল পামিং করছো, বিভিন্ন রকম কেমিক্যাল চুলে পড়ছে, তাদের চুল কিন্তু সবথেকে বেশি ফাটে। আর যারা চুলের প্রপার যত্ন নিতে পারে না তাদের চুল খুব তাড়াতাড়ি রাফ হয়ে যায়। আর যারা অতিরিক্ত পরিমাণে বাড়িতে আয়রনিং করে তাদের চুলও কিন্তু খুব ফাটে। কারণ আমরা প্রপার ট্রিটমেন্ট বাড়িতে জানি না, কোথাও যাওয়ার সময় একটু আয়রনিং করে নিলাম, যেহেতু দেখতে একটু সুন্দর লাগছে আয়রনিংটা করে নিলাম, হয়ে গেল। কিন্তু ডাইরেক্ট ওই হিটটা আমাদের চুলটা নিতে পারে না, সেই কারণে চুল ফেটে যায়, ঠিক আছে। পার্লারে গিয়ে করলে অনেক রকম প্রসেস থাকে, অনেকভাবেই সেটা করা যায়। তো শুধু আয়রনিং চুলের পক্ষে খুব ক্ষতিকর, যে কারণে চুলটা ফাটে। তো এবার এই স্প্লিট এন্ড যাদের হবে, সবার আগেই আমি বলি, এসব স্প্লিট এন্ড সারাতে কিন্তু অনেক টাইম লাগে, খুব বেশি আয়রনিং বাড়িতে একদম করবে না। আচ্ছা, স্প্লিট এন্ড হলে সবার আগে বলবো যে চুল বাড়বে না, স্প্লিট এন্ড হলে কিন্তু চুল বাড়ে না। তো অনেকেরই ভুল ধারণা যে মানে চুল ফেটে গেছে, ঠিক আছে আর একটু বাড়ুক তারপর কাটবো, কিন্তু চুল যদি একবার ফেটে যায় সেই চুল কিন্তু বাড়তে চায় না। তো ওই জন্যই একটাই উপায়, চুল ফেটে গেলে নিচ থেকে একটু হালকা করে ট্রিম করিয়ে নেবে পার্লারে গিয়ে বা যে যার কাছ থেকে হোক, যারা চুল কাটে বা স্যালনে যারা থাকে বা বাড়ি থেকে এসেও যদি কেউ সার্ভিস দেয়, পার্লার সার্ভিস বা স্যালন সার্ভিস, তাদের কাছ থেকে অবশ্যই চুলটাকে হালকা একটু ট্রিম করে, বেশি কাটার দরকার নেই। যাদের মনে হচ্ছে চুল আমি বেশি কাটবো না, আমার লেন্থ, কেন মেয়েদের মধ্যে একটা জিনিস আমি দেখি যে চুল কাটতে চায় না, কারণ তাদের চুল ছোট হয়ে যাবে বলে, এই একটা ভয় তাদের ভেতরে কাজ করে। তো সুতরাং চুল কাটার খুব বেশি লেন্থ কাটার দরকার নেই, হালকা করে বলবে যেই জায়গাগুলো স্প্লিট এন্ড হয়েছে সেই জায়গাগুলো দিয়ে হালকা হালকা করে একটু ট্রিম করে দিতে, কারণ ওই দুমুখো চুলগুলো সরিয়ে দিলে চুলটা আবার বাড়তে থাকবে। আর ঠিকমতো তেল মাখো, শ্যাম্পু করার 1 ঘন্টা আগে তেল মাখো, সপ্তাহে 3 দিন শ্যাম্পু করো, শ্যাম্পুর পরে কন্ডিশনিংটা অবশ্যই করো প্রত্যেকে। আর কন্ডিশনিং করার পরে আমি বলবো যে যারা সেরাম ইউজ করো তো করো, যারা সেরাম ইউজ করো না তাদের কিছু বলার নেই, না করলেও করতে পারো, বাট যারা করো তারা সেরামটা অ্যাপ্লাইয়ের নিয়মটা দেখিয়ে দিলাম যে হাতে আগে সেরামটা একটা পাম্প করে আগে সেরামটা হাতে নিয়েই আগে স্ক্যাল্পে দেবে না, সেরামটা নিয়ে আগে চুলের নিচগুলোতে দেবে, ভালো করে চুলগুলো দুটো সাইডে এনে চুলের যে নিচগুলোতে, চুলের মুখগুলোতে ভালো করে দেবে, দিয়ে তারপরে চুলগুলো হালকা হালকা হাত ওপরের দিকে তুলে তুলে করবে, দিয়ে লাস্ট যখন হাতটা বেশি সেরকম কিছু সেরাম থাকবে না তখন সেই হাতটা তোমরা স্ক্যাল্পের উপরে এই মাথার চুলগুলোতে দিতে পারো, ঠিক আছে। এই হচ্ছে আজকের টিপস মোটামুটি। তো চলো, নমস্কার।